কার এত সাহস? হুম, এই যে কিছু ভিউয়ার্সরা, এত সাহস তোমাদের যে তোমরা কিনা গিয়ে চিঙ্কি মাসির ওখানে নেগেটিভ কমেন্ট করছো। হ্যাঁ, আমার কাছে খবর এলো যে চিঙ্কি মাসি একেবারে তেলে বেগুনে জ্বলে গিয়ে কত কথা বলে দিচ্ছে। জানো এর পরিণতি কি হতে পারে? তোমরা জানো? কোনো আন্দাজ আছে এর পরিণতি কি হতে পারে? জীবন থেকে তোমাদের মজা, এন্টারটেনমেন্ট, ফুর্তি এটাই চলে যেতে পারে। একদম জীবনটা একেবারে শুকনো মরুভূমির মতো হয়ে যেতে পারে, একদম কাঠখোট্টা হয়ে যেতে পারে। হুম, এটা হতে পারে, কারণ এই তেলে বেগুনে জ্বলে এত বড় সোশ্যাল ইনফুজার, না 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 না, সোশ্যাল ইনফ্লুয়েন্সারের সাথে গোলাবে না কখনো তোমাদের চিঙ্কি মাসিকে। আমার ফেভারিট মিসেস ঝাল, তাকে কখনো গোলাবে না। সে একটা হাই ফাই লেভেলের সোশ্যাল ইনফ্লুয়েন্সার, না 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 সোশ্যাল ইনফুজার। সে যদি রেগে মেগে গিয়ে এই যে যারা নেগেটিভ কমেন্ট করেছো রিলস বানানো নিয়ে মেয়ে এবং মাকে, হুম, নেগেটিভ কমেন্ট যারা করেছো তাদেরকে যদি হিট মেরে একবারে হাইট করে দেয়, তাহলে কত কিছু জীবন থেকে হারিয়ে যেতে পারে। রসকস সিঙ্গারা বুলবুলি সব হারিয়ে যেতে পারে, সব হারিয়ে যেতে পারে, সাংঘাতিক কাণ্ড হয়ে যেতে পারে। আমরা আর মানে আমরা না, সরি, আমি তো একদম কিছু লিখিনি বাবা, যারা করছো তারা আর এই যে উর্বশী, মেনকা, রম্ভা, এদেরকে আর দেখতে পাবে না। না, আমি কোনো বিদ্রুপ করছি না, দেখা নিয়ে নিয়ে কিছু বিদ্রুপ করছি না। এই যে একটা অ্যাটিটিউড দেখায় না, যে নায়িকা সুলভ একটা অ্যাটিটিউড, হুম, চিঙ্কি মাসি এবং তার কন্যার যে একটা অ্যাটিটিউড, সেইটাকে তোমরা মিস করতে পারো। তাছাড়া তাছাড়া আরো অনেক কিছু হতে পারে, অনেক কিছু। এই যে আমরা কি সুন্দর একটা অ্যাক্টিং ক্লাস কিন্তু করি চিঙ্কি মাসির ভিডিও দেখে, এখন বেশ চলছে এই জিনিসটা, সাইলেন্ট মোডে, হুম, কোনো কথা নেই, কোনো কথা নেই ভিডিওতে, শুধু টুং টাং টিং টুং টিং টাং করে মিউজিক চলছে, আর সেই মিউজিকে তালে তালে চিঙ্কি মাসি মাছ তুলে দেখাচ্ছে, টুং টুং টুং, এইগুলো করছে। এই যে একটা আনন্দ, এইগুলো দেখলেই যে মনের ভেতরটা <laughs> গুলগুল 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 করে ভেতর থেকে একটা সুরসুরি দেয়, হুম, হাসি পায়, সেইগুলো জীবন থেকে মুছে যাবে, একদম মুছে যাবে। এটা কি তোমরা চাও? হ্যাঁ, এটা কি তোমরা চাও? চিঙ্কি মাসি আবার বলছে জানি না অরিজিনাল আইডি না ফেক আইডি, অরিজিনাল আইডি না ফেক আইডি, কিন্তু খবরদার সাবধান করে দিলাম, সাবধান। এই দুদিন আগেকার ভিডিওতে চিঙ্কি মাসি একবার রেগে গিয়ে সাবধান করে দিলাম, একেবারে হাইট করে দেবো, মানে হাইট করে দিলে বুঝতে পারছো জীবন থেকে কত কিছু হারিয়ে ফেলবে তোমরা।
কত কিছু হারিয়ে ফেলবে। যাই হোক, ইন্ট্রোটা দিয়ে নি। Hello everyone, welcome back to my channel life of K K, আমি কোয়েল। এই যে নেগেটিভ কমেন্ট করা, কি কমেন্ট নিয়ে এই ভিডিওটা হয়েছে সেটা হচ্ছে আমাদের দেশের যে অবস্থা এখন, এই উতাল পাতাল কন্ডিশন চলছে, কারুর মন মেজাজ ভালো নেই, সবাই জানো আরজিকরের ঘটনাটাকে নিয়ে এই যে এত প্রতিবাদের ঝড় চলছে, শুধু আমাদের রাজ্য নয়, দেশ জুড়ে এবং বাইরে থেকেও, বাইরের দেশ থেকেও প্রোটেস্ট জানানো হচ্ছে। এই যে কন্ডিশন, তার মধ্যে যে এই চিঙ্কি মাসি আর চিঙ্কি মাসির মেয়ে ঝিমি, ঝিমি সুন্দরী, ঝিমি সুন্দরী, হ্যাঁ, তো এই যে রিলস ফিলস বানাচ্ছে, সেইটা ভালো লাগছে না বলে একজন কমেন্ট করেছে, ঠিক আছে। এবার তার ভালো লাগেনি, তার দৃষ্টিভঙ্গিতে ভালো লাগেনি, লাই লাগতে পারে, নাই লাগতে পারে, এক একটা মানুষের এক এক রকম চিন্তাধারা, এক এক রকমের ভাবনা, সে এটা লিখেছে। এবার আমি বলি যে বিষয়টা হচ্ছে এইগুলো কিন্তু বন্ধ করা সম্ভব না, জানো তো। হ্যাঁ, যেটা লিখেছে সে মানে সে এইভাবে লিখতে পারো যে পারতো যে তোমরা ব্যালেন্স করে চলো, হ্যাঁ, কিছু তোমরা তিলোত্তমার ওপরেও তো কিছু কথাবার্তা বলতে পারতে, ও ওদেরকে মানে তিলোত্তমার ঘটনাটাকে নিয়ে কিছু বলতে, কিছু সেইটাকে বেস করে কিছু রিলস বানাতে, এই টাইপের ব্যাপারটা মানে করতে পারতে, এইটা লিখতে পারতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এদের দ্বারা না, এরা সেই লেভেলের মানুষ নয়, এদের চিন্তাধারাটাই অ্যাকচুয়ালি ভীষণ সংকীর্ণ। হ্যাঁ, যারা এটা কমেন্ট করছো, এই এক্সপেকটেশনটা নিয়ে ওখানে কমেন্ট করছো, তাদেরকে বলি এদের কাছে এটা আশা করাই যায় না। অ্যাকচুয়ালি এরা ক্রিয়েটার নাম, হ্যাঁ, নামেই ক্রিয়েটার, অ্যাকচুয়ালি কি কিছু ক্রিয়েট করতে পারে? কন্ট্রোভার্সি ছাড়া চ্যানেলগুলোর কি অবস্থা হয় সেটা তো এখন ভিউজের অবস্থা দেখলেই বুঝতে পারছো, তাই না? তবে একটা কথা আমি এটা বলবো, আমি অনেক জায়গায়, আমি এটা এমনি আমার নিজের মত মতামত জানাচ্ছি, আমি অনেক জায়গাতে এই জিনিসটা দেখেছি যারা ডেলি লাইফস্টাইল ভিডিও দেয় সেইখানে গিয়েও অনেকে কমেন্ট করছে যে এখন কি এগুলো না দেখালেও নয়। আমি অন্য অন্য ক্রিয়েটারদের কথা বলছি, সেসব জায়গায় অনেকে কমেন্ট করছে, এইটা কিন্তু অযৌক্তিক। হ্যাঁ, কারণ এটা কিন্তু তাদের কাজ, এখান থেকে একটা আর্নিং হয় এখান থেকে। এবার অন্য শর্টস ভিডিও যারা বানাচ্ছে বা রিলস বানাচ্ছে বা গানের মাধ্যমেও যারা বানাচ্ছে, শুধু তো এই তিলোত্তমার ঘটনার ওপরে কত রিলস বানাবে, কত শর্টস বানাবে, তাদের তো আর্নিং বন্ধ করলে চলবে না। যেমন আমরা চাকরির জায়গায় যাচ্ছি, চাকরি করছি, যারা ব্যবসা করে তারা ব্যবসার জায়গায় যাচ্ছে, যাদের দোকানপাট আছে, শপ আছে, তারা কি বন্ধ করতে পারবে? আমার হাজবেন্ড যেমন বলছিল যে ফেসবুকে নাকি এই জিনিসটা ও খুব দেখেছে, যারা এই যে লাইভের মাধ্যমে কিছু না কিছু সেল করে, ধরো শাড়ি করছে, কেউ সানগ্লাস করছে, কেউ ব্যাগ করছে, সেই সব জায়গায় গিয়ে পর্যন্ত অনেকে কমেন্ট করছে যে এইগুলো কি এখন না করলেই নয়। বিষয় হচ্ছে এদের তো এটা রোজগারের জায়গা, এটাকে এরা বন্ধ করবে কি করে, তাই না? হ্যাঁ, এই যে আবারও বললাম যে একটা জিনিস হয়, একটা জিনিস করা যায় ব্যালেন্স। হয়তো একটা লাইভ এরকম করলো বা একটা লাইভ শুধু তিলোত্তমার ওপরেই কথা বললো বা তিলোত্তমাকে নিয়েই কিছু একটা ভিডিও বানালো, এটা করা যায়। কিন্তু ওই যে বললাম যে এই টাইপের ক্রিয়েটার, মানে এই যে তোমাদের চিঙ্কি মাসি, আমার ফেভারিট মিসেস ঝাল, এদের কাছে এটা এক্সপেক্ট করাটাই ভুল। একটা কথা মানে এই যে একটা গুছিয়ে, এই যে উনি এই যে কথাটা গুছিয়েই বলতে পারেনি ভিডিওতে যে আমি আমরা এটা কি করে বন্ধ করে দেব। দেখো গুছিয়ে তো কথা বলা যায়। যে মানুষগুলো এই কমেন্টগুলো করেছে তারা তো কোনো গালিগালাজ করেনি, নোংরা কথা বলেনি, তারা তাদের সাজেশনটা রেখেছে, ঠিক আছে? তো সেটাকে নিয়ে এত বাজেভাবে কমেন্ট মানে পাস না করে চিঙ্কি মাসি যেটা করেছে, সাবধান করে দিলাম, আমরা যখনই কিছু করি তোমাদের ফাটে কেন বলো তো, ল্যাঙ্গুয়েজটাই তো বুঝতে পারছো কি লেভেলেতে। তো ব্যাপার হচ্ছে সুন্দর করে গুছিয়ে বলতে পারতো যে দেখো এটা তো একটা আমাদের আর্নিং এর জায়গা, আমাদের তো এটাকে করতেই হবে, তাই না? আর আমরা তো গেছি, প্রোটেস্ট মিছিলে গেছি, আগামী দিনেও যাব। সেটা না বলে সে বলছে আমার দেখাবার ইচ্ছা ছিল না, আমরা গেছি মিছিলে, সেটা তবুও দেখেছি, তোমরা বারবার জিজ্ঞাসা করছো বলে, মানে নিজের চার থেকে উনি কিছু করেননি। হ্যাঁ, তোমরা বারবার বলেছো তাই বোধহয় গেছে, তোমরা বলেছো তাই উনি দেখিয়েছেন, ঠিক আছে? আবার বলছেন কি, মানে সেখানেও একটা হাই ফাই ব্যাপার, বুঝেছো, সবাই আমন্ত্রণ করছে, ভাবো অনেক জায়গা থেকে খবর এসছে, অনেকে ডাকছে, মানে সেখানেও একটা এমন ব্যাপার যেন ওই যে বললাম না, আমি কি একটা হনুরে, লোকে বলছে তাই ওনারা যাচ্ছে, অনেক জায়গা থেকে খবর এসছে, ডেকেছে, আরে নিজে খোঁজ নিয়ে যাবে যাওয়ার ইচ্ছা হলে। মানছি ঝিমির শরীর খারাপ ছিল তাই জন্য আর যাওয়া হয়নি, ওই একটাতেই বোধহয় গেছে, সেটা দেখিয়েছে, আর যাওয়া হয়নি আর শরীর খারাপ বলে। হুম, বারো মাসে বারো মাসের মধ্যে তেরো মাসই ওর শরীর খারাপ থাকে, সেটা আর নতুন কিছু নয়। যাই হোক, তো যেতে পারিনি। তো সেইটা বলতে গিয়ে এই কথাটা বলার কোনো মানে আছে? অনেকখান থেকে খবর এসছে, ডেকেছে, আরে নিজের চার থাকলে নিজেই খুঁজে যাবে, নিজেই খুঁজে যাবে যে কোথায় হচ্ছে, কোথায় জমায়েত হচ্ছে, তাই করছে লোকে। এটা হচ্ছে নিজের ভেতরে বিবেক কি বলছে। আর চিঙ্কি মাসির কি কথাবার্তা, হ্যাঁ, যে আমার মেয়ের যখন এরকম খারাপ কন্ডিশন ছিল তখন কত মেয়ে বা কত মেয়ের মা এসে আমার পাশে দাঁড়িয়েছে, ভাবতে পারছো? একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কথাবার্তা কি নেগেটিভ, হ্যাঁ? তা তার মেয়ের পাশে কেউ নাকি দাঁড়ায়নি, তার পাশে কেউ দাঁড়ায়নি, তার জন্য এই কন্ডিশনের মধ্যে আরজি করকে ঘিরে যে উতাল পাতাল কন্ডিশন, সেইটাকে কম্পেয়ার করছে, তার মানে তারা কেউ নাকি ওনার পাশে দাঁড়ায়নি, খোঁজ নেয়নি, তাই জন্য কি এক্সকিউজটা কি, মানে সেই জন্য যেতে পারছে না, মানে এই কথাটা কি, মানে এই মানুষটা ফটফট ফটফট করে ভিডিও করে কথা বলে দেয়, কি যে বলতে চায় না, মানে মাথা মুন্ডু কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই জন্যে এই জন্যে না আজকে এই ভিউজের অবস্থা। মানে শিক্ষা দীক্ষা যদি না থাকে না, আর যদি ওই ক্যামেরা খুলে বক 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 করতে মানে করার স্বাধীনতা পেয়ে যায় কেউ, তাহলে এই এই কন্ডিশনই দাঁড়ায়। আবার সেখানে একটু কন্ট্রোভার্সিও দিয়ে দিল যে কটা ছেলের মাকে দেখেছো ওখানে। বুঝলাম না, মানে সেই ভিডিওটা দেখে মনে হলো কেহেনা ক্যা চাতে হো, কেহেনা ক্যা চাতে হো, ছেলের মাদের বলো, মানে এখানে কি মেয়ে ভার্সেস ছেলে হচ্ছে? হ্যাঁ, ছেলের কারণেই, ছেলে কিছু ছেলের কারণেই হয়তো এখনো সেটা ইনভেস্টিগেশন চলছে, তিলোত্তমার এই ঘটনা ঘটেছে। সেখানে এই কথাটাও এসছিল যে সেখানে কিছু মেয়েও ইনভলভ আছে। তাহলে এই কথাটা বলার মানে কি যে ছেলের মাদেরকে বলো, ছেলের মাদেরকে বলেছো, কটা ছেলের মাকে দেখেছো? ভাই এ কি পাগল? হ্যাঁ, এই প্রতিবাদ মিছিলগুলোতে কেউ কোনো ছেলের মা নেই, কোনো ছেলের মা নেই, যা নয় তাই বলছে। মানে এটা মিন করছে কিন্তু অন্য জায়গায়, বুঝতে পারছো তো? অন্য জায়গায় খোঁচা মারছে, ছেলের মা ছেলের মা। সত্যি এই চিঙ্কি মাসি সারা জীবন কন্ট্রোভার্সি করে গেল, যে কোনো কিছুতে এর কন্ট্রোভার্সি। মানে ভিউয়ার্সরা কমেন্ট করতেই পারে, সেটা এইভাবে যদি উত্তর দেয় একটা মানুষ, বলো তো একে কে মানে মানে কে ফলো করবে আর কে পজিটিভলি নেবে? কথাবার্তা বলতেই জানে না, কি না কি আগডুম বাগডুম কি সব বলে বসলো। আবার বলছে এই মিছিলে কোনো ছেলের মা বা মেয়ের মা, কত মানে কত রকমের একটা মুখে কত রকম কথা বলছে। এই মিছিলগুলোতে, এই প্রতিবাদ মিছিলে কোনো ছেলের মা বা কোনো মেয়ের মা না, এখানে যাচ্ছে হচ্ছে সব স্টুডেন্ট। ভাবো, সবাই নাকি স্টুডেন্ট যাচ্ছে, সবাই স্টুডেন্ট যাচ্ছে, ছেলের মা মেয়ের মা প্রয়োজনই হবে না, যদি কারুর ক্ষমতা থাকে সে নিজেই লড়তে পারবে, এই সবও বলছে। মানে সত্যি কিচ্ছু বলার নেই। আর এই যুদ্ধটা না, এই যুদ্ধ হিউম্যানিটি ভার্সেস you inhumanity, এখানে কোনো যুদ্ধ মেয়ে ভার্সেস ছেলে নয়, এখানে কোনো ছেলের মা ভার্সেস মেয়ের মা নয়। সব জায়গায় ওই এক কন্ট্রোভার্সি চালালে হবে না। যদি সত্যি হয় যে এই ঘটনাটার মধ্যে মেয়েও ইনভলভ আছে, তাহলে কি বলবে চিঙ্কি মাসি? ভেবেচিন্তে কথা বলো। এখানে যুদ্ধ হচ্ছে মানুষের সাথে অমানুষদের। যে ঘটনাটা ঘটানো হয়েছে তিলোত্তমার সাথে, সেখানে ছেলে বা মেয়ে, ওগুলো হচ্ছে নরখাদক। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে ওরা হচ্ছে রাক্ষস।
সব জায়গায় ওই সাইকোলজি অ্যাপ্লাই করলে চলে না। হ্যাঁ, সত্যি কিচ্ছু বলার নেই, যা নয় তাই বকছে, এই মানুষটার বদলালো না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।